আসসালামু আলাইকুম। সকলকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। Dilruba bangla online class সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের কবিতা বিভীষণের প্রতি মেঘনাদ। এই কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি 25শে জানুয়ারি 1824 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। এই কবিতাটি একটি দেশপ্রেমমূলক কবিতা। কবিতাটি মাইকেল মধুসূদন দত্তর মেঘনাদবধ কাব্যের বধ বা বধ নামক ষষ্ঠ সর্গ থেকে সংকলিত হয়েছে। তার লিখিত নাটকগুলো হলো শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী। তার লেখা প্রহসন বুড়ো শালিকের ঘাড়েরও, একেই কি বলে সভ্যতা। বাংলা সাহিত্যের একমাত্র সার্থক মহাকাব্য মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য এর ষষ্ঠ সর্গ থেকে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা অংশটি সংকলিত হয়েছে। কাব্য যে অংশে চাচা বিভীষণের সাথে ভাতিজা মেঘনাদের সাথে কথোপকথন হয়েছে সে অংশটি পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। কবিতার এ অংশে অন্যায়ভাবে মৃত্যু মুখে দাঁড়িয়ে থাকা মেঘনাদ তার চাচা বিভীষণকে স্বদেশ ও স্বজাতির প্রতি দায়িত্বশীল হতে অনুসরণ করেছে। সম্পূর্ণ কবিতা জুড়ে মেঘনাদ বিভীষণের প্রতি যে অনুরোধ করেছে তা ব্যক্ত হয়েছে। সেই বিচারে কবিতাটির নাম বিভীষণের প্রতি মেঘনাদ সার্থক এবং সুন্দর হয়েছে। এখানে অযোধ্যার রাজা দশরথের কথা বর্ণনা করা হয়েছে। তার ছিল তিন স্ত্রী। প্রথম স্ত্রী কৌশল্যা, দ্বিতীয় স্ত্রী কৈকেয়ী আর তৃতীয় স্ত্রী সুমিত্রা। তিন স্ত্রীর চার পুত্র ছিল রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। কৌশল্যার পুত্র রাম, কৈকেয়ীর পুত্র ভরত আর সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ ও শত্রুঘ্ন। দেবসুরের সাথে যুদ্ধে রাজা দশরথ ভীষণ আহত হন এবং কৈকেয়ীর সেবায় দ্রুত সুস্থতা লাভ করেন। রাজা দশরথ খুশি হয়ে কৈকেয়ীর দুটি বর দেওয়ার প্রতিশ্রুতি করেন। বর মানে দুটি তার মনের ইচ্ছা পূরণ করতে চান।
কৈকেয়ী বলেন, এখন কোনো বর চাই না, কখনো প্রয়োজন হলে চেয়ে নেব। রাজা দশরথের বয়স হয়েছে, তিনি রাজ্যভার পরিবর্তন করতে চান। বিধান অনুযায়ী প্রথম পুত্র রামের হাতে রাজদায়িত্ব প্রদান করে অবসরে যেতে চান। এজন্য পুত্রের রাজ্যাভিষেক অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই সময় রানী কৈকেয়ী দাসী মন্থনার পরামর্শে রাজা দশরথের কাছে পূর্বে প্রতিশ্রুত দুটি বর চেয়ে বসেন। প্রথম বর, রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে হবে। দ্বিতীয় বর, রামের পরিবর্তে ভরতকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। এ অবস্থায় রাজা দশরথ দোটানায় পড়েন। পুত্র রামের পরামর্শে এই সিদ্ধান্তে তিনি ভরতকে রাজ্য ক্ষমতায় বসান আর রাম তার স্ত্রী সীতা ও ছোট ভাই লক্ষ্মণকে নিয়ে 14 বছরের জন্য বনবাসে চলে যান। রাম, লক্ষ্মণ ও সীতা বিভিন্ন বনে 10 বছর ঘুরে একাদশতম বর্ষে এসে পঞ্চবটী বনে উপস্থিত হন। পঞ্চবটী রাক্ষসরাজ রাবণের এলাকা। এখান থেকে শুরু হলো আরেক পর্ব। এই রামের সঙ্গে এই রাক্ষস পরিবারের যে একটা সংঘাত হয়েছিল, এখান থেকেই তার শুরু। তখন এ বনে বিচরণ করছিল রাবণের বোন শূর্পণখা। শূর্পণখা ছিল রাক্ষসী, রাবণের বোন। আমরা এর পরিচয় দেখব পরবর্তীতে। শূর্পণখা রামকে দেখে খুব আকৃষ্ট হয়ে তাকে প্রেম নিবেদন করে। রাম অপারগতা প্রকাশ করে, তাকে লক্ষ্মণের কাছে পাঠায়। লক্ষ্মণকে দেখে শূর্পণখা খুব বেশি খুশি হয়ে অধিক উৎসাহ নিয়ে প্রেম কামনা করে। লক্ষ্মণ তাকে প্রত্যাখ্যান করে। শূর্পণখার এতে খুব আত্মসম্মানে লাগে। সে রেগে গিয়ে সীতাকে খেয়ে ফেলতে চায়। তখন রাম লক্ষ্মণ দুই ভাই সীতাকে উদ্ধার করে এবং শূর্পণখার নাক কেটে দেয়। শূর্পণখা ব্যথিত ও অপমানিত হয়ে বড় ভাই রাবণের কাছে প্রতিকার চায়। রাবণ রাগান্বিত হয়ে প্রতিশোধ নেয়ার জন্য তাড়কা রাক্ষসীর পুত্র মরীচকে সঙ্গে নিয়ে পঞ্চবটী বনে হাজির হয়। মরীচ একটি স্বর্ণমৃগের ছদ্মবেশে সীতার সামনে ঘুরে বেড়ালে সীতার সেটি খুব পছন্দ হয়। সে রামকে অনুরোধ করে স্বর্ণমৃগটি ধরে দেবার জন্য। রাম স্বর্ণমৃগটিকে ধরতে যাবার সময় লক্ষ্মণকে সীতার নিরাপত্তার দায়িত্ব দিয়ে যায়।
স্বর্ণমৃগটি ধরতে ব্যর্থ হয়ে রাম একটি তীর নিক্ষেপ করে। তীরবিদ্ধ হয়ে স্বর্ণমৃগটি রামের কণ্ঠ নকল করে আর্তনাদ করে ওঠে। সে আর্তনাদ শুনে সীতা ভাবে যে রাম হয়তো বিপদে পড়েছে। রামকে সাহায্য করতে যাবার জন্য সে লক্ষ্মণকে অনুরোধ করে। লক্ষ্মণ চলে গেলে রাবণ আড়াল থেকে বেরিয়ে এসে সীতাকে হরণ করে নেয়। লঙ্কা নগরীর অশোক বনে বন্দি করে রাখে। সীতাকে দেখাশোনা করার জন্য রাবণ বিভীষণের স্ত্রী সরমাকে নিযুক্ত করে। শুরু হয় রাম আর রাবণের যুদ্ধ। সীতাকে হরণের ব্যাপারে রাবণের কনিষ্ঠ ভাই বিভীষণের অসম্মতি ছিল, তাই সে রামের সাথে হাত মিলায়। রাবণের দুই ভাই কুম্ভকর্ণ ও বিভীষণ, এক বোন শূর্পণখা। রাবণের দুই স্ত্রী মন্দোদরী ও চিত্রাঙ্গদা। তার দুই ছেলে বীরবাহু ও মেঘনাদ। মেঘনাদের স্ত্রী দানব নন্দিনী প্রমীলা। মেঘনাদ জন্মের সময় মেঘের মতো নাদ বা চিৎকার করে উঠেছিল বলে তার নাম মেঘনাদ। সে মেঘের আড়াল থেকে যুদ্ধ করে দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিল বলে তার অপর নাম ইন্দ্রজিৎ। আমরা এই কাব্যর বিভিন্ন জায়গায় মেঘনাদ, ইন্দ্রজিৎ এই নামগুলো পাব। ইন্দ্রজিৎ আসলে মেঘনাদেরই নাম। যুদ্ধের প্রথম দিবসে কুম্ভকর্ণ সেনাপতি নিযুক্ত হয়ে নিহত হন। দ্বিতীয় দিবসে সেনাপতি বীরবাহু নিহত হন এবং তৃতীয় দিবসে সেনাপতি হিসেবে নিযুক্ত করা হয় মেঘনাদকে। সে যুদ্ধ জয় নিশ্চিত করার জন্য যুদ্ধযাত্রার পূর্বেই নিকুম্ভিলা যজ্ঞাগারে ইষ্ট দেবতা অগ্নিদেবের পূজা করছিল। এমন অবস্থায় মেঘনাদ নিকুম্ভিলা যজ্ঞাগারের প্রবেশদ্বারে অর্থাৎ ঢোকার রাস্তায় লক্ষ্মণকে যোদ্ধাবেশে দেখে বিস্মিত হয়ে যান। লক্ষ্মণ তাকে যুদ্ধে আমন্ত্রণ জানালে সে লক্ষ্মণের কাছে সময় প্রার্থনা করে। লক্ষ্মণ মেঘনাদকে সময় না দিয়ে তরবারি কোষমুক্ত করে। মেঘনাদ তখন যজ্ঞাগারের প্রবেশদ্বারে বিভীষণকে দেখতে পায়। সে সময় মেঘনাদ ও বিভীষণের যে কথোপকথন হয় তাই আমাদের আলোচ্য বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার অন্তর্ভুক্ত। এ অন্যায় যুদ্ধে লক্ষ্মণের হাতে মেঘনাদের মৃত্যু হয়। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় সরল বাংলা রূপ অরিন্দম দুঃখ ভারাক্রান্ত মনে বলল, এতক্ষণ পর বুঝতে পারলাম লক্ষ্মণ কিভাবে রাক্ষসদের নগরে প্রবেশ করল। হায় চাচা, তোমার কি এই কাজ করা উচিত? নিকষার মতো সতী রমণী তোমার মা, তোমার বড় ভাই রাক্ষসের রাজা, অপর ভাই কুম্ভকর্ণ, সে শূলপাণি মহাদেবের মতো শক্তিশালী, আর তোমার ভাইয়ের ছেলে ইন্দ্রকে জয় করেছে। নিজের বাড়ির পথ চাচা তুমি চোরকে দেখাও, চণ্ডালকে এনে বসাও রাজার বাড়িতে। কিন্তু তোমাকে গঞ্জনা দিচ্ছি না, তুমি গুরুজন, পিতার মতো। ছাড়ো দ্বার, দ্বার মানে দরজা। যেহেতু চাচা দরজায় দাঁড়িয়ে আছে তাই তিনি বলছেন ছাড়ো দ্বার, অস্ত্রাগারে যাব, রামের ছোট ভাইকে যমের বাড়িতে পাঠাবো, লঙ্কার কলঙ্ক আজ যুদ্ধের দ্বারা নিঃশেষ করব। উত্তর দিল বিভীষণ, বিভীষণ মানে তার চাচা, উত্তর দিল, এ সাধনা বৃথা হে জ্ঞানী, আমি রামের দাস, তোমার অনুরোধ রক্ষা করতে গিয়ে আমি কিভাবে তার বিপক্ষে কাজ করব? রাবণের পুত্রে কাতর কণ্ঠে উত্তর দিল, হে চাচা, তোমার কথায় মরতে ইচ্ছে করে, রামের দাস তুমি? কেমনে এ কথা তুমি মুখে আনলে চাচা, বলো তো আমাকে? বিধাতা চাঁদকে সৃষ্টি করে আকাশের কপালে স্থাপন করেছেন, সেই চাঁদ কখনো কি মাটিতে পড়ে ধুলায় গড়াগড়ি খায়? হে রাক্ষস কুলের বীর, কেমন করে ভুলে গেলে জন্ম তোমার কোন মহাকুলে? কে সেই অধম রাম? জলাশয়ের পরিষ্কার পানিতে রাজহাঁস খেলা করে, সেই রাজহাঁস কি কখনো ঘোলা কাদা জলে যায়? সেখানে শৈবাল অবস্থান করে? পশুরা সিংহ কি কখনো শিয়ালকে বন্ধু বলে সম্বোধন করে? আমি অজ্ঞ, বিজ্ঞতম তুমি চাচা, এমন কোনো কিছু নেই যা তোমার অজানা। লক্ষ্মণ সংকীর্ণ চিত্তের অধিকারী, না হলে নিরস্ত্র যোদ্ধাকে কি কখনো সে যুদ্ধে আহ্বান জানাতে পারে? বলো মহাবীর, এ কি মহাবীরদের প্রথা? এই লঙ্কাপুরীতে এমন কোনো শিশু নেই যে একথা শুনে হাসবে না। পথ ছাড়ো, এখনই ফিরে আসব, দেখব আজ কোন দেবতার ক্ষমতা বলে আমাকে সুমিত্রার এই কুমনের ছেলে যুদ্ধে পরাজিত করে। হে রাক্ষস শ্রেষ্ঠ, দেবতা, দৈত্য, পুরুষ সকলেই যুদ্ধে আমার বীরত্ব দেখেছে। আমি এমন দুর্বল মানুষকে কি দেখে ডরাবো? ডরাবো মানে ভয় পাবো। নিকুম্ভিলা জঙ্গাগারে নির্ভয়ে প্রবেশ করেছে এই দাম্ভিক। অর্থাৎ এই কথাগুলো লক্ষ্মণকে বলছে এই মেঘনাদ। চাচা, আমাকে আদেশ দিন, আমি এই নরাধমকে শাস্তি দেই। চাচা, তোমার জন্মপুরে পদার্পণ করেছে বনবাসী। হে বিধাতা, স্বর্গের বাগানে যেন ঘুরে বেড়াচ্ছে দুরাচার দৈত্য, প্রস্ফুটিত কমলে বাস করছে কীট। চাচা, বলো তো, তোমার ভাতিজা আমি এ অপমান কি করে সহ্য করব? আর তুমিও তো এই রাক্ষসদের শ্রেষ্ঠ, তুমি বা এটা সহ্য করছো কেমন করে? মহামন্ত্র বলে বশীভূত সাপ যেমন লজ্জায় মলিন মুখে মাথা নিচু করে থাকে, তেমনই করে মাথা নিচু করে রাবণের বীর ছোট ভাই রাবণের ছেলের দিকে লক্ষ্য করে উত্তর দিল, আমি দোষী নই বৎস, বৃথায় তুমি আমাকে ভর্ৎসনা করছো। নিজের কর্মদোষে লঙ্কা রাজা নিজে, লঙ্কা রাজা মানে এই বীর মেঘনাদের বাবা রাক্ষস, তাকে বলছে যে রাবণ সে হচ্ছে তার নিজের দোষেই সে বিপদগ্রস্ত হয়েছে আর এই সোনার লঙ্কাকে বিপদগ্রস্ত করেছে। পাপ কাজে দেবতারা সবসময় বিরত। এই লঙ্কা নগরী এখন পাপে পূর্ণ। প্রলয়ের সময় যেমন পৃথিবী ধ্বংস হয়, তেমনি এই পাপের সাগরে ডুবছে লঙ্কাপুরী। নিজেকে রক্ষার জন্য আমি রামের পায়ের কাছে আশ্রয় নিয়েছি। পরের দোষে কে বিপদগ্রস্ত হতে চায়? এটা বলছে এই রাক্ষস রাবণের ছোট ভাই বীরবাহু। ইন্দ্রের ভয়ের কারণ মেঘনাদ রেগে গেলেন। রাতের আধারে মেঘ যেমন রেগে গিয়ে গম্ভীর শব্দ করে, তেমনি করে বীরদের শ্রেষ্ঠ বীর মেঘনাদ বলল, ধর্ম বিপদগামী যে হে রাক্ষস রাজা ছোট ভাই, জগতে বিখ্যাত তুমি, আমাকে বলো তো শুনি, কোন ধর্মমতে জ্ঞাতি, ভাই, জাতি এসবের সাথে সম্পর্ক দিলে জলাঞ্জলি? শাস্ত্র বলে যে পর যদি গুণবানও হয়, তার চেয়েও গুণহীন স্বজনই উত্তম। পর পরই থাকে। হে রাক্ষসদের বীর, এ শিক্ষা তুমি কোথায় শিখলে? কিন্তু বৃথায় তোমাকে গঞ্জনা করি চাচা, এদের সাথে থেকে তোমার ব্যবহারও এদের মতোই নীচ হয়ে গেছে। হে চাচা, বর্বরতা ছাড়ো, আর কি বা শিখবে? নীচ লোকের সাথে তোমার চলাফেরা, ওঠা বসা, তাই তুমি তাদের মতোই হয়েছ, তোমার মনটাও নীচ হয়ে গেছে। তোমাকে এসব বলে কোনোই লাভ নেই। কথা বলেছে এবং এখানেই লক্ষ্মণ এই মেঘনাদকে হত্যা করেছে এবং তার হত্যার মধ্যে দিয়েই এই কবিতার যেই আমরা পাঠ্য বিষয়টি দেখতে পাই, এই কবিতাটির এখানেই সমাপ্ত হয়েছে এই পাঠের অংশে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বিষয়টি বুঝতে পেরেছ।